বাংলাদেশে আলুর দাম কম, কৃষক পাচ্ছে না তার ন্যায্য মূল্য। এই যে দাম কম, এই সুযোগটা ভালোভাবে লুফে নিচ্ছে রপ্তানিকারকরা। এমনকি তারা এমনভাবে এই সুযোগটা কাজে লাগাচ্ছে যে রপ্তানিতে রেকর্ড করে ফেলল। অর্থাৎ সবচেয়ে বেশি পরিমাণ আলু বাংলাদেশ থেকে এবছর রপ্তানি হয়েছে এবং সবচেয়ে বেশি পরিমাণ আলু রপ্তানি হওয়ার যেটি মূল কারণ সেটি হলো আলুর দামটা কম। গত বছর যেখানে 30 টাকা দরে আলু ক্রয় করে রপ্তানি করতে হয়েছে, এবছর সেই আলুই রপ্তানি করতে পারছে 7 থেকে 20 টাকা দরে কিনে। তাহলে তো রপ্তানিকারকরা রপ্তানি করবেই। আর প্রিয় দর্শক, কি পরিমাণ আলু রপ্তানি হয়েছে এই বছর, কোন কোন দেশে রপ্তানি হয়েছে, এই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ভালোবাসবেন, সাপোর্ট করবেন, তাহলে তথ্য নির্ভর এই ভিডিওগুলো নিয়মিত আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওগুলো শেয়ার করবেন এবং চেষ্টা করব আপনাদের ন্যায্য যেটা দাবি, ন্যায্য যে দামটা, ন্যায্য যে অধিকার, সেটি সবার সামনে তুলে ধরার। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যে বিষয় সম্পর্কে তথ্য জানতে চান অথবা আপনার মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, তাহলে উৎসাহটা একটু বৃদ্ধি পায় এবং বৃদ্ধি পেলে তখন দারুণ দারুণ সব তথ্যগুলো আগ্রহ সহকারে সংগ্রহ করে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। আর প্রিয় দর্শক, এই যে রপ্তানির যে তথ্যগুলো, এই তথ্যগুলো আজকে সংগ্রহ করা হয়েছে। এটি বেশ কয়েকটি নিউজ পেপার নিউজ করেছে। তার মধ্যে আপনাদের যে নিউজ পেপার থেকে তথ্যটি দিচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশ প্রতিদিন, প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগেই। এখানে যে হেডিংটি করা হয়েছে, বলা হচ্ছে 3 বছরের মধ্যে সর্বোচ্চ আলু রপ্তানি। 3 বছরের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ আলু এই বছর রপ্তানি করেছে বাংলাদেশ। অর্থাৎ এখানে যে তথ্যটি বলা হচ্ছে 2024-25 অর্থ বছরে আলু রপ্তানি 3 বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে এবং কি পরিমাণ রপ্তানি হয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী 62,135 টন আলু রপ্তানি হয়েছে এবং আরো বেশ কয়েকটি দেশ আলু নিতে আগ্রহী। সে সংক্রান্ত তথ্য দিয়ে আলাদা ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এই যে 62,135 মেট্রিক টন আলু রপ্তানি হয়েছে, এর আগের বছর অর্থাৎ 2021-22 অর্থ বছরের চেয়েও সর্বোচ্চ।
আগের বছরগুলোতে গড় রপ্তানির পরিমাণ ছিল 50,000 মেট্রিক টন, এবছর তার থেকে অনেক বেশি, 12,000 মেট্রিক টনেরও বেশি পরিমাণ রপ্তানি হয়েছে এই সময়ের মধ্যে। সময় তো আরো অনেক আছে, আরো রপ্তানি হবে। রপ্তানিকারকরা যেটি জানান যে গত মৌসুমে তারা, অর্থাৎ এই যে মৌসুমটা চলছে আর কি, প্রতি কেজি আলু 7 থেকে 20 টাকা দরে কিনেছেন। দামটা কত কম, যেখানে আপনাদের জানিয়েছি উৎপাদন খরচ 22 টাকা পর্যন্ত, কোল্ড স্টোরেজ খরচ সহ 27 থেকে 29 টাকা পর্যন্ত বিভিন্ন নিউজ পেপারে এসেছে। আবার কোনো কোনো নিউজ পেপারে এসেছে 22 থেকে 25 টাকা পর্যন্ত। যাই হোক, সর্বনিম্ন 22 টাকা, কিন্তু সেখানে তারা ক্রয় করেছে 7 টাকা থেকে শুরু 20 টাকা পর্যন্ত ক্রয় করে তারা বিদেশে রপ্তানি করেছে। এবং গত বছর 30 টাকা দরে ক্রয় করতে হয়েছিল তাদেরকে। গত বছরও দামটা প্রথমে কম ছিল, আমরা কিন্তু নিউজ করেছিলাম, নিউজে আপনাদের জানিয়েছিলাম যে দামটা অনেক বেশি হবে। সেই দামটা আমরা আশা করেছিলাম যে 50 টাকা হবে, কিন্তু আমাদের আশার থেকেও বেশি, অর্থাৎ 80 টাকা পর্যন্ত আলু বিক্রি হয়েছে। মোটামুটি আমাদের নিউজটা দেখার পরে অনেক ব্যবসায়ী স্টক করেছিল এবং তারা প্রচুর টাকা লাভ করতে পেরেছিল। মাঠ পর্যায়ে অনেক কৃষক তাদের উৎপাদিত আলু 11 টাকায়, মাত্র 11 টাকায় তাদের কাছে বিক্রি করেছে। কৃষি বিভাগ অনুমান করা গড় খরচ 14 টাকা থেকেও কম। কৃষি বিভাগ বলছে যে উৎপাদনের গড় খরচ যেটা, সেটা 14 টাকা। দেশের উত্তরের কিছু অঞ্চলে উৎপাদন খরচ আরো বেশি, 20 টাকা পর্যন্ত পৌঁছেছে। এটি কৃষি বিভাগ বলছে। এই তথ্যটি কৃষি বিভাগ দিচ্ছে যে উৎপাদন খরচ অনেক অঞ্চলে 20 টাকা। এর সঙ্গে হিমাগার ভাড়াটা যোগ করলে অনেক বেশি হয়ে যায়, যে তথ্যটি গতদিন আপনাদের দিয়েছিলাম। 2024-25 অর্থ বছরে আলু চাষেও কিন্তু রেকর্ড হয়েছে, অর্থাৎ 5.24 লাখ হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। অবশ্যই রেঞ্জটা লিখে রাখবেন, কারণ সামনের সিজনে আপনার এই তথ্যটা দরকার যে কি পরিমাণ আলুর আবাদ হয়েছে। যদি আবাদটা কম হয় এর থেকে, তাহলে বুঝবেন আলুর যোগানটা কমে যাবে এবং যোগান কমলে দাম বাড়ার সম্ভাবনা বেশি থাকে। আগের বছর থেকে 15% বেশি পরিমাণ জমিতে আলু আবাদ হয়েছে এবং 1 কোটি 20 লাখ মেট্রিক টন আলু উৎপাদিত হয়েছে। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য যে বাংলাদেশ যে রপ্তানি করে, আলু রপ্তানি করে কোন কোন দেশে, সেই দেশের আলুর চাহিদার উপর নির্ভর করেও কিন্তু বাংলাদেশের বাজার দর। তাই সেই সব দেশের নামগুলো অবশ্যই নোট করে রাখবেন এবং সেই দেশের আলুর চাহিদা সম্পর্কে তথ্য সংগ্রহ করবেন। আমরাই তথ্য আপনাদের দিয়ে দেব, তারপরে আপনারা চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আলুর দামটা বাড়বে কি কমবে। অনেকের মনে কিন্তু এই ধরনের প্রশ্ন থাকে যে বছর বাজারটা বাড়বে কিনা। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি আপনারা নোট করে রাখেন তাহলে নিজেই বুঝতে পারবেন যে বাজারটা কোন দিকে যেতে পারে।
এখানে বলা হচ্ছে মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর, নেপাল, শ্রীলঙ্কা, বাহরাইন সহ কয়েকটি দেশে আলু রপ্তানি হয়ে থাকে। ডিটেলস একটা লিস্ট আপনাদের সামনে ভিডিওতে তুলে ধরব যে কোন দেশে কি পরিমাণ রপ্তানি হয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো করে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সব আলুই কিন্তু রপ্তানি হয় না। এখন রপ্তানিযোগ্য আলু কোনগুলো? গ্রানোলা, ডায়মন্ড 7 এবং ম্যাজেস্টিক্স, এই তিন ধরনের আলু সবচেয়ে বেশি পরিমাণ রপ্তানি হয়ে থাকে বিদেশে। ডিএই সম্প্রতি কৃষকদের গ্রানোলা, সান্টানা ও কুমারী জাতের আলু চাষে উৎসাহ দিচ্ছে। তার মানে বুঝতে পারছেন যে গ্রানোলা, ডায়মন্ড 7, ম্যাজেস্টিক, সান্টানা, কুমারী এই জাতের আলুগুলো বিদেশে রপ্তানি হয়। আর যেগুলো বিদেশে রপ্তানি হয় সেগুলোর চাহিদাটা একটু বেশি থাকে, তাই আবাদ করার সময় এই আলুগুলো আবাদ করার চেষ্টা করবেন। রপ্তানিকারক রাশেদ শামীম যেটি বলেন, দেশে আলু রপ্তানির জন্য প্রয়োজনীয় অবকাঠামো এখনো ঠিকভাবে গড়ে ওঠেনি, ফলে প্রত্যাশিত হারে রপ্তানি বাড়ছে না। তার মানে প্রয়োজনীয় যে অবকাঠামোটা এটি সরকারিভাবে কিন্তু করতে হবে, যদি করে রপ্তানিটা আরো বৃদ্ধি পাবে, এটি রপ্তানিকারকরা বলছে। এছাড়া যে তথ্যটি দিচ্ছেন, প্যাকেজিং, হাইজিন, মান নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নত না হওয়ায় কম্বোডিয়া, হংকং, ফিলিপাইনের মতো দেশে রপ্তানি সম্ভব হচ্ছে না। প্রিয় দর্শক, এখানে যে কয়টি দেশের নাম বলা হলো, কম্বোডিয়া, হংকং, ফিলিপাইন, এরাও বাংলাদেশ থেকে আলু নিবে, তাদের চাহিদা আছে। কিন্তু এই যে একটি দুর্বলতা, একটা প্যাকেজিং, তারপরে হাইজিন, মান নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নত না, এই দুর্বলতার কারণেই অনেক রাষ্ট্রে রপ্তানি করা সম্ভব হচ্ছে না। আসলে এই দুর্বলতা কাটানো সরকারের জন্য খুব কঠিন বিষয় না। সরকার যদি চেষ্টা করে তাহলে এই দুর্বলতা কাটিয়ে প্রচুর পরিমাণে আলু বিদেশে রপ্তানি করতে পারে। অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, এতে আপনাদের লাভ হবে। এটি উপদেষ্টা পর্যায় পর্যন্ত যদি পৌঁছাতে পারে তাহলে আপনাদের লাভ আছে, কারণ রপ্তানিটা বাড়বে। রপ্তানি যদি বাড়ে অবশ্যই আপনারা ন্যায্য দামটা পাবেন। কৃষি মন্ত্রণালয়ের অধীন হর্টেক্স ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ রফিকুল আমিন বলেন, কৃষকরা অনেক ক্ষতির মুখে পড়েছেন, তবে রপ্তানি বাড়লে তাদের কিছুটা হলেও স্বস্তি আসবে। তিনি আরো জানান, কৃষক এবং রপ্তানিকারকদের মধ্যে সরাসরি সংযোগ স্থাপনের কাজ চলছে। তারাও কিন্তু রপ্তানিকারক এবং কৃষকের মধ্যে সরাসরি একটা সংযোগ স্থাপনের চেষ্টা করছেন এবং সেটি হলে রপ্তানিটা বাড়বে। মধ্যস্বত্বভোগী যারা আছে, অর্থাৎ কৃষকের কাছ থেকে কম দামে কিনে বেশি দামে বিক্রি করা, এই মধ্যস্বত্বভোগীর যে সিন্ডিকেট সেটিও ভেঙে যাবে।
রপ্তানিকারক তৌহিদুল ইসলাম যেটি বলেন, গত মৌসুমে আমি 30,000 টন আলু রপ্তানি করেছি, যেখানে আগের বছর রপ্তানি করেছিলাম 1400 টন। অর্থাৎ এই যে গত বছর বলতে বোঝাচ্ছে এই বছর, এই বছর উনি 30,000 টন, যেখানে 1400 টন এর আগের বছর রপ্তানি করেছেন, এই বছর উনি রপ্তানি করেছে 30,000 টন। আর সবাই কিন্তু রপ্তানি বেশি পরিমাণে করেছে। দাম কম হয় কিন্তু উনি বেশি পরিমাণে রপ্তানি করেছেন, কারণ লাভটা একটু বেশি ছিল। ভবিষ্যতে এই খাত থেকে আরো বেশি সম্ভাবনা তুলতে হলে দরকার অবকাঠামো উন্নয়ন, মান নিয়ন্ত্রণ, কৃষক রপ্তানিকারক সরাসরি সংযোগের ব্যবস্থা। প্রিয় দর্শক, এই যে কথাগুলো ওনারা বলেছেন যে এই কয়টা কাজ যদি সরকার করতে পারে তাহলে রপ্তানিটা বাড়বে। অবশ্যই ভিডিওটি যেটি আবার আপনাদের বলছি শেয়ার করে দিবেন। ভিডিওটি মূলত আপনাদের জন্যই করা, আপনাদের লাভের জন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আরেকদিন আরেকটি ভিডিও, তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং এটি আপনারা যারা আলু ব্যবসায়ী আছেন, রপ্তানিকারক আছেন, ভোক্তা, সবার জন্য খুবই প্রয়োজনীয় তথ্য, এগুলো আপনাদের জানার দরকার। আর ব্যবসায়ী যদি হন তাহলে সবচেয়ে বেশি আপনাদের প্রয়োজন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।